নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমি রিপ্তি, রিপ্তি চ্যানেলে অনেক স্বাগতম জানাই। আজকের ভিডিওটাও আমি গোপুসোনাকে দিয়েই শুরু করছি। দেখুন গোপুসোনা আজকে কত সুন্দর সেজেছে। গাছে অনেক দোপাটি ফুল ফুটেছিল, তারপরে জবা ফুল ছিল, টগর ফুল ছিল, সব কিছু দিয়ে গোপুসোনাকে সাজিয়েছি। আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে বানিয়েছিলাম ফুলকপি চিলি। তাই কেমন করে বানিয়েছিলাম সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো ফুলকপি চিলি বানানোর জন্য এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, ফুলকপি নিয়ে নিয়েছি, আর ক্যাপসিকাম, পেঁয়াজ পাতা, পেঁয়াজ কলি। তো এই সবজিগুলো সব ভালো করে ধুয়ে নিয়েছি। চলুন এবার কেটে নেওয়া যাক। আমার সবজি কাটা হয়ে গেছে। এবারে ফুলকপিটা একটু ভাপিয়ে নেব, তা তাই জন্য ইন্ডাকশানে বসিয়ে দিলাম সামান্য লবণ দিয়ে ফুলকপিটা ভাপাতে। আর এদিকে ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিউব কিউব করে কেটে নিয়েছি। পেঁয়াজ পাতাটা দেখুন অত্যন্ত ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে রসুনের কোয়া কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি না দিলেও চলতো, ছিল বলে দিয়ে দিলাম। পেঁয়াজ পাতাটা তো খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি দেখুন। চলুন এটা নামিয়ে ফেললাম, কারণ এটা হয়ে গেছে ভাপানো। আর এবারে ম্যারিনেশনের পালা। তো চলুন ম্যারিনেশনটা করে নিই। এই ম্যারিনেশনের জন্য যেমন চিলি চিকেনে দেয় রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, ডিম, ওদিকে শুকনো লঙ্কার গুঁড়ো, লেবু আর নুন, এগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। তো চলুন একটা একটা করে সব দিয়ে মাখিয়ে রাখি কিছুক্ষণের জন্য। ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এটা কিছুক্ষণ পরে যখন ভাজবার পালা তখন কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নেব। এবার কর্নফ্লাওয়ারটা আগেই মাখাইনি, তার কারণ জল কেটে যাবে, ওই জন্য মাখিয়েই যদি ভাজতে লাগি তাহলে বেশ একটা ক্রিস্পি ভাব আসে, সেই জন্য আগে থেকে আর মাখিয়ে রাখিনি, ভাজবার সময় মাখাতে এসেছি। তো ভালো করে মাখানো হয়ে গেছে দেখুন।
সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিই চলুন। কড়াই বসিয়ে দিয়েছি, গরম তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার একটা একটা করে ছেড়ে দেবো কড়ার মধ্যে। আর এটা ভাজবার আগেও আর একটু দিয়ে দিলাম, দেখুন কতটা পাতলা হয়ে গেছে। তাহলে আগেই যদি দিয়ে দিতাম অনেকটা পাতলা হয়ে যেত, তাই জন্যই আগে থেকে মাখাইনি। তাও তেল গরম হতে হতেও কতটা পাতলা হয়ে গেছে, ওই জন্য আবার আর এক চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো চলুন এবার ভেজে নেওয়া যাক। একদম ভাজবার সময়তেও কিন্তু চিকেন পকোড়া মানে চিকেন চিলি চিকেনের যে পকোড়াগুলো ভাজা হয়, পুরো যেন মনেই হচ্ছিল না যে ফুলকপি বলে, পুরো গন্ধটাও চিলি চিকেনের পকোড়ার মতোই ছাড়ছিল। এক ছিটে ফোঁটাও মনে হয়নি যে এটা ফুলকপি দিয়ে তৈরি। বরমশাই যখন বললো যে কী রান্না করেছো, বরমশাইকে তো আমি বলেইছিলাম যে চিলি চিকেন, না খেয়ে বুঝতেই পারেনি। ভেতরেও মানে রান্নাটা হওয়ার পরেও একদমই বোঝা যাচ্ছিল না, একদমই বোঝা যায়নি। খুব সুন্দর মানে পুরো চিকেন চিকেনই লাগছিল। তো আপনারাও একবার বাড়িতে ট্রাই করতে পারেন। তো এই দেখুন আমার ভাজা প্রায় হয়ে গেছে, লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই চলুন। পকোড়াগুলো তুলে নিলাম। দেখেছেন কত সুন্দর লাগছে, এটা ফুলকপি বলে বোঝাই যাচ্ছে না। এবার ফার্স্টে দিয়ে দেব রসুনের কুচিগুলো। রসুনের কুচিগুলো একটু নাড়াচাড়া করবার পরে এবার পেঁয়াজ কলিটা দিয়ে দিলাম, কারণ পেঁয়াজ কলিটা একটু শক্ত, ওটা একটু ভাজা ভাজা না হলে তো শক্ত হয়ে থাকবে, তাই জন্য ফার্স্টে পেঁয়াজ কলিগুলোই দিলাম, ভালো করে ভেজে নেব। তারপর পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। পেঁয়াজ পাতা তো বেশিক্ষণ ভাজতে লাগে না, তারপরেই পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর ক্যাপসিকামটা প্রায় ভাজা হয়ে গেছে। এবারে একটা পেস্ট তৈরি করে নেব। একটু সস নিয়েছি, একটু গুঁড়ো লঙ্কা, সামান্য চিনি আর কর্নফ্লাওয়ার, আর দিয়েছিলাম ওখানে সয়া সস। দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই দেখুন। আর হ্যাঁ, বলতে ভুলে গেছি, ওর মধ্যে নুনও দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো।
দেখুন প্রায় ফুলকপি চিলি হয়ে গেল, হয়ে এলোই বলে কথা। এবার এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেব, ফুলকপির পকোড়াগুলো। খুবই সুন্দর খেতে হয়। চিকেন না থাকলে ফুলকপি থাকলেই হবে। একবার বাড়িতে করে দেখুন, পুরো চিলি চিকেনের মতোই গন্ধ, টেস্ট সব কিছুই, শুধু চিকেনের জায়গায় ফুলকপি। তো চলুন, এখানে আমার প্রায় হয়েই এলো। ব্যাস, একদম নুন মিষ্টি টেস্ট করে রেডি আমার ফুলকপি চিলি। দেখুন কতটা গ্রেভি ছিল না, টেনে গেছে। বরমশাই কিন্তু বলল খুবই সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন বন্ধু হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। টাটা।